সকলের ইমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মউতের আযাব থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মার দিনে মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তেলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়ব, সিজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মউত দিয়ে দিন। সকাল থেকে এখন পর্যন্ত আল্লাহ আমরা যা কিছু করেছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে রহমত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ যদি কিছু দয়া করে সব ইনায়েত করে দিন, সব আমার নবী, আমাদের নবী, দয়ার নবী, দিন দুনিয়ার বাদশাহ হাবিব আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন। নবী সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, তাবিন, তাবে তাবিন, মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের পাকে সওয়াব খানা পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদ কারবালা হুজুরদের পাকে সওয়াব খানা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে আল্লাহ সকলের পাকে সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে পৌঁছে দিন। গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে পৌঁছে দিন। খাস করে আমার পীর, আমাদের সকলের পীর, বাহান্ন জেলার পীর, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুর কেবল দরবারে পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, নোয়া হুজুর, আব্বা জান, ছোট হুজুর পীর কেবল দরবারে পৌঁছে দিন। আল্লাহ আমার আম্মা জানদের পাকে পৌঁছে দিন। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশেপাশে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ সকলের পাকে সব পৌঁছে দিন।
রব্বুল আলামিন আল্লাহ আপনার এই মাহবুব বান্দার দরবারে জানাকে উদ্দেশ্য করে আলী আল্লাহ আল্লাহ এই জলসার মাহফিল আল্লাহ আপনার এই মাহবুব বান্দার দরবারে রূপাকে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ সওয়াব হযরত সাফত আলী ওয়াইস হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরত শাহ ইসহাক সাহেব হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরত শফি আব্দুল মুমিন সাহেব হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরত আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরত বড় হাফেজ সাহেব হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরত চার শহীদান হযরত হোসেন বুখারী হুজুরের দরবারে পৌঁছে দিন। মুনকার সাহেব, আবদাল সাহেব, সুলেমান সাহেব, হিদায়াতুল্লাহ, সিদায়াতুল্লাহ, মুন্সি গনিমতুল্লাহ হুজুরদের দরবারে পৌঁছে দিন। আয় আল্লাহ, আমার উস্তাদ, আমার শিক্ষক আল্লাহ জনাব মরহুম লুৎফর সাহেব হুজুরের দরবারে সব পৌঁছে দিন। আয় আল্লাহ, আমরা এখানে যত ভাইয়েরা হাত তুলে আছি আল্লাহ, আমি বাপ হারা, আমি মা হারা, আল্লাহ আমার মতন অনেক ভাই হাত তুলেছে যারা নাকি আমার মতন মাটাকে হারিয়ে ফেলেছে আল্লাহ, যারা নাকি আমার মতন বাপটাকে হারিয়ে ফেলেছে আল্লাহ, জানি না জানি না জানি না আমাদের আব্বা জান, আম্মা জান, নানা জান, নানি জান, দাদা জান, দাদি জান, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, জানি না কি কবরের মধ্যে কি অবস্থায় আছে আল্লাহ, রহমত করে দয়া করে আযাবুল কবর থেকে নজাত দিয়ে দিন, সবগুলোকে কবরবাসীর পাকে পৌঁছে দিন।